দক্ষিণ চীন সাগরে চরম উত্তেজনা। মাত্র আধা ঘণ্টার ব্যবধানে বিধ্বস্ত হল যুক্তরাষ্ট্রের দুই সামরিক উড়োজাহাজ, একটি হেলিকপ্টার ও একটি যুদ্ধবিমান। রোববার স্থানীয় সময় বেলা 2:45টার দিকে বিমানবাহী রণতরী ইউএসএস নিমিটজ থেকে নিয়মিত অভিযানে অংশ নেয় একটি MH-60R Sea Hawk helicopter. কিন্তু উড্ডয়নের কিছুক্ষণের মধ্যে সেটি বিধ্বস্ত হয় দক্ষিণ চীন সাগরে। তৎক্ষণাৎ শুরু হয় উদ্ধার অভিযান এবং তিনজন ক্রুকে জীবিত উদ্ধার করা সম্ভব হয়। কিন্তু এখানেই শেষ নয়। এর মাত্র আধা ঘণ্টা পর একই রণতরী থেকে উড্ডয়ন করা FA-18F super Hornet যুদ্ধবিমানটিও কার্যক্রম পরিচালনার সময় বিধ্বস্ত হয়। সৌভাগ্যবশত ওই বিমানের পাইলটও নিরাপদে বেরিয়ে আসতে সক্ষম হন। মার্কিন নৌবাহিনী জানিয়েছে, উভয় ঘটনাতেই ক্রু সদস্যদের উদ্ধার করা সম্ভব হয়েছে। এখন চলছে বিস্তারিত তদন্ত। কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই দক্ষিণ চীন সাগর নিয়ে দীর্ঘদিন ধরেই উত্তেজনা বিরাজ করছে। চীন, ভিয়েতনাম, ফিলিপাইন সহ একাধিক দেশ এই জলসীমার মালিকানা দাবি করে, যদিও আন্তর্জাতিক আদালত বেইজিংয়ের দাবি খারিজ করেছে। তবু যুক্তরাষ্ট্র নিজের মিত্রকে সমর্থনে এই এলাকায় সামরিক উপস্থিতি বজায় রেখেছে। আর ঠিক এমন এক সময়েই এই দুটি দুর্ঘটনা ঘটল, যখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এশিয়া সফরে রয়েছেন, যেখানে চীনা প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গেও তার বৈঠকের কথা রয়েছে। দক্ষিণ চীন সাগরে মার্কিন সামরিক দুর্ঘটনা, এটি কি নিছক কাকতালীয়, নাকি এর পেছনে লুকিয়ে আছে আরও বড় কোনো বার্তা? এখন সেই প্রশ্নেই সরগরম বিশ্ব কূটনীতিক মহল। দেশ সময় নিউজ ডেস্ক।